সিলিং ফ্যানের কয়েল বাঁধার এক আজব মেশিন নিয়ে থাকছে আজকের ভিডিও। খুব কম দামে ভালো মানের ডিজিটাল মেশিনের মাধ্যমে সিলিং ফ্যানের কয়েল বাঁধতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
বেচা-কেনা স্টোর, সাধ্যের মধ্যে ক্রয় বিক্রয়।
এই মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আজকের ভিডিওতে থাকবে। এই ভিডিওর শেষ অংশে থাকবে মেশিনের মূল্য এবং মেশিন কোথায় পাবেন, কিভাবে পাবেন তার বিস্তারিত ঠিকানা। তো অবশ্যই আপনি যদি সিলিং ফ্যানের কয়েল বাঁধার জন্য ভালো মেশিন, অল্প দামে ভালো মেশিন খুঁজতে চান, তাহলে এই ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ করছি। এছাড়া এই মেশিন আপনি কিভাবে চালাবেন এ বিষয়েও কিন্তু আমাদের ভিডিও থাকবে, অবশ্যই আমাদের সাথে থাকবে। দেখুন, এই এই মেশিনটা কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এই মেশিনটা কিন্তু চায়না থেকে অনেক দামি একটা মেশিন থাকে, যেগুলো দিয়ে সিলিং ফ্যানের কয়েল বাঁধানো হয়, যেগুলো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম থাকে, আপনারা জানেন। কিন্তু আমাদের এই মেশিনটি প্রায় সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটির, বরঞ্চ আমি মনে করি আরও ভালো মানের সার্ভিস দেবে এই মেশিন। কিন্তু আপনারা মাত্র মাত্র খুবই কম দামে কিন্তু এই মেশিনগুলো আপনারা পাবেন। এই মেশিনের প্রাইস অবশ্যই ওঠানামা করে। এই মুহূর্তে এই মেশিনের আমাদের কাছে এই মেশিনগুলো খুব ভালো মানের মেশিন, সার্ভিস ভালো দিয়ে মেশিনের প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার টাকা। এছাড়া আপনি যদি এই মেশিন ম্যানুয়াল এবং অটো দুই সিস্টেম আমাদের কাছে আছে, আপনি ম্যানুয়ালটায় চোদ্দ হাজার টাকা দাম, অটোটা কিন্তু আরও বেশি দাম। আপনি যদি অর্ডার করতে করেন আমরা অবশ্যই আপনাকে দিতে পারবো। তা আসুন আমরা এখন বলি যে এই মেশিনের কিছু ভালো মন্দ। দেখুন, এই মেশিন কিন্তু সম্পূর্ণ স্টিল বডি এবং দেখেন এটা কিন্তু আপনার ডাইস। এটা ডাইস কিভাবে আপনি কয়েল বাঁধবেন বিস্তারিত তথ্য বা আমরা ভিডিও আপনাকে দেবো এবং আপনাকে সহযোগিতা করব খুব সহজে। এটা একদম নতুন যারা টেকনিশিয়ান আছেন তারাও কিন্তু খুব সহজে এটা বাঁধতে পারবেন। এই ডাইস দিয়েই কিন্তু এই কয়েলটা বাঁধতে হয় এবং ফুল বডিটা কিন্তু এসএস। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এসএস। আমরা এসএস দেওয়ার পরে কিন্তু রং করি। এসএস এর বডি ফলে জং ধরার কোনো সম্ভাবনা নেই। দেখেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে পুরো বডিটা কিন্তু এসএস। তো এই এসএস বডি এবং এটা কিন্তু আপনার মিটার, আপনি গণনা মিটার, এটা কাউন্টার মিটার। আপনি কত গেজের তার বাঁধবেন, কত প্যাচ দিবেন, সব কিছু কিন্তু আপনি এখানে মিটারে উঠবে এবং মিটারটা কিন্তু আপনার জিরো করা যাবে, আবার উঠবে। এগুলো খুব সহজ কিন্তু। এবং এই মেশিনটা কিন্তু ম্যানুয়াল, আপনি হাত দিয়ে ঘোরাতে পারবেন, বিদ্যুৎ না থাকলে মেশিনটা কিন্তু চলবে। এই এসএস বডি দিয়ে খুব ভালো কোয়ালিটির কিন্তু আমরা অল্প দামে মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে কিন্তু এই মেশিনগুলো আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং এই মেশিনগুলোর পরিচালনা করা খুবই সহজ। যারা নতুন টেকনিশিয়ান আছেন, যারা সিলিং ফ্যানের কয়েল মোটেও বাঁধেননি কখনো, তারাও কিন্তু এই মেশিনগুলো দিয়ে আপনারা সিলিং ফ্যানের কয়েল বাঁধতে পারবেন। এ সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমাদের কাছ থেকে ভিডিও নিতে হবে। ভিডিও নিয়ে আপনি কীভাবে চালাবেন আপনার বিস্তারিত বিস্তারিত ভিডিওতে আমরা বলে দিচ্ছি, আপনি জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলেও যদি আপনি ঘুরে আসেন, এই মেশিন সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদেরকে দেওয়া আছে এবং আরও সামনে দেবো ইনশাল্লাহ। আপনারা তা থেকেও কিন্তু এই সহজে চালানো সিস্টেমগুলো আপনারা জেনে নিতে পারবেন।
এই মেশিন চালানোর জন্য আপনাকে কোনো খুব বেশি এক্সপিরিয়েন্স হওয়া লাগবে না, আপনি মোটামুটি টেকনিশিয়ান হলেই এই মেশিনগুলো আপনি চালাতে পারবেন। আর সবচেয়ে এই মেশিনের সুবিধা হলো এই মেশিন আল্লাহর রহমতে নষ্ট হওয়ার মতো কিছু নেই, আপনি খুব সহজে সার্ভিস করতে পারবেন। কোনো কিছু নষ্ট হলেই আপনি খুব যে কোনো জায়গাতে সার্ভিস করে নিতে পারবেন, তেমন খরচও নেই, কারণ এখানে তেমন কোনো পার্টসপাতি আহামরি সার্কিট লাগানো হয়নি। খুব সিম্পল এবং যেটা আশপাশ সব জায়গায় পাওয়া যাবে এমন কিছু জিনিস মেটেরিয়াল দিয়েই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে, যা সহজে হাতের নাগালেই আপনি পাবেন এবং সহজে খারাপ হওয়ার মতো তেমন কিছু আল্লাহর রহমতে এই মেশিনের ভিতরে নেই। এছাড়া আপনি সবসময় যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই মেশিন কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এই মেশিনগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি এবং নিজস্ব ব্র্যান্ড। দেখেন এই মেশিনগুলো কিন্তু রং করার পরে এই কালার আসে, আমরা এই কালারে রং করে থাকি এবং আপনাদের পছন্দের কোনো কালার থাকলেও আমরা আপনাদেরকে সেই কালারে রং করে দিতে পারবো। এই মেশিন কিভাবে চালাবেন অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। এবং মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।